আপনি কি জানেন একটা মোটর কিভাবে কাজ করে? আমাদের বাসা বাড়িতে থাকা table fan, toothbrush, hair dryer, electric knife বা ছুরিতে সকল কিছুতেই মোটর ব্যবহৃত হয়। আজকের ভিডিওতে আমরা দেখব একটা সাধারণ ডিসি মোটর কিভাবে কাজ করে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। মোটর কিভাবে কাজ করে তা বুঝতে হলে আমাদের প্রথমে জানতে হবে চুম্বক সম্পর্কে। চুম্বকের দুইটি মেরু থাকে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। দুইটি চুম্বকের বিপরীত মেরু একে অপরকে আকর্ষণ করে আর সমমেরু একে অপরকে বিকর্ষণ করে। চুম্বকের এই বৈশিষ্ট্যকে কাজে লাগিয়েই মোটর তৈরি করা হয়েছে। তবে মোটরে স্থির চুম্বকের পরিবর্তে তড়িৎ চুম্বকও ব্যবহৃত হয়। তড়িৎ চুম্বক কি তা জানতে হলে আমাদের জানতে হবে কিভাবে তড়িৎ চুম্বক তৈরি করা হয়ে থাকে। কোনো তারের মধ্যে দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন তার চারপাশে চুম্বক ক্ষেত্র তৈরি হয়, কিন্তু এই চুম্বকীয় শক্তি এতই দুর্বল হয় যে আমরা তা বুঝতে পারি না। এখন যদি এই শক্তিকে বাড়ানোর জন্য আমরা তার পেঁচিয়ে কয়েল তৈরি করি তাহলে এই শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। অন্যদিকে আমরা সবাই খেয়াল করেছি যে যদি একটা চুম্বকের সাথে এক টুকরা ছোট লোহাকে লাগানো হয় তাহলে লোহাটাও চুম্বকের মতো আচরণ করে। এটা হয় মূলত লোহায় থাকা চুম্বক ক্ষেত্রগুলো যখন চুম্বকের সাথে লোহাটাকে লাগানো হয় তখন লোহায় থাকা চুম্বক ক্ষেত্রগুলো একদিকে হয়ে যায়, যার ফলে লোহাটাও চুম্বকে পরিণত হয়। ঠিক এই বৈশিষ্ট্যকে কাজে লাগিয়েই যখন কয়েলের মধ্যে কোনো লোহার টুকরো রাখা হয় তখন কয়েলে বিদ্যুৎ প্রবাহিত করলে কয়েলটা চুম্বকে পরিণত হয়, সাথে সাথে লোহার টুকরোটিও চুম্বকে পরিণত হয়। আর এই চুম্বককে বলা হয় তড়িৎ চুম্বক। তড়িৎ চুম্বকের আরো একটি বৈশিষ্ট্য হলো যখন বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তখন এই এটি চুম্বকে পরিণত হয়। বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিলে এটি সাধারণ লোহার মতোই আচরণ করে। এখন আমরা দেখি মোটরের মূল মেকানিজম। আমরা একটি স্থির চুম্বকের মাঝে ছিদ্র করে এটাকে একটা লোহার রডের মাথায় লাগিয়ে দিলাম। এটার পাশে আমরা একটা আরো একটা স্থির চুম্বক ধরলাম। এখন যদি আমরা স্থির চুম্বক এবং মাঝখানে থাকা চুম্বকের সমমেরুকে একদিকে করে ধরি তাহলে চুম্বকের সমমেরু একে অপরকে বিকর্ষণ করবে। পাশের স্থির চুম্বকটি যেহেতু সরে যেতে পারবে না তাই মাঝখানের চুম্বকটি ঘুরে যাবে আর এভাবে মোটর ঘুরতে থাকে। এখন যদি আমরা প্রতিনিয়ত পাশে থাকা চুম্বকটির দিক পরিবর্তন করতে থাকি তাহলে মাঝে থাকা চুম্বকটি ঘুরতে থাকে। এই প্রক্রিয়াকে বারবার করা সম্ভব নয়, তাই মাঝে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় এবং তড়িৎ চুম্বকের দিক পরিবর্তন করানোর জন্য কয়েলের তারের সাথে সংযোগের মাথা পরিবর্তন করতে হবে। এই কাজটি করে ক্যামোটেটর। ক্যামোটেটরের সাথে লাগানো থাকে ব্রাশ। এই মডেলে মোটরের যে মূল কয়েল বা তড়িৎ চুম্বক থাকে তার পাশে স্থির চুম্বক লম্বালম্বি ভাবে না রেখে গোল স্থির চুম্বক ব্যবহৃত হয়, তাতে করে এর শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। এখানে কয়েলের পরিবর্তে উদাহরণ হিসেবে একটি মাত্র তার ব্যবহার করা হয়েছে। এখানে একটি তার ব্যবহার না করে অনেকগুলো তার ব্যবহার করলে মোটরের গতি বহুগুণে বৃদ্ধি পায়। আশা করি বুঝতে পেরেছেন একটা ডিসি মোটর কিভাবে কাজ করে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।